জামায়াতের নিবন্ধন ও প্রতীক ফিরে পাওয়ার আপিলের শুনানি শেষ। ১ জুন রায় ঘোষণা করবেন সর্বোচ্চ আদালত। রায়ে জামায়াতে ইসলামী নিবন্ধন ও প্রতীক ফিরে পাবে জানিয়ে আইনজীবী শিশির মনির বলেন, দাঁড়িপাল্লা প্রতীকের রাজনৈতিক দাবিদার জামায়াত।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
২০১৩ সালের ১ আগস্ট হাইকোর্ট জামায়াতের নিবন্ধন বাতিল ও অবৈধ ঘোষণা করে রায় দেন। এই রায়ের বিরুদ্ধে আপিল করলে ২০২৩ সালের নভেম্বরে আইনজীবী অনুপস্থিত দেখিয়ে আপিল খারিজ করে দেয় আপিল বিভাগ। পরে গেল বছরের ১ সেপ্টেম্বর জামায়াতের নিবন্ধনের আপিল পুনরুজ্জীবিত করা হয়। বুধবার প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে ৪ বিচারপতির আপিল বেঞ্চে এই মামলার শুনানি হয়। এ সময় বাদীপক্ষের আইনজীবীরা বলেন, দল নিষিদ্ধের ক্ষমতা আদালতের নেই, কিন্তু তৎকালীন হাইকোর্ট জামায়াতের নিবন্ধন বাতিল করে বিচার বিভাগকে রাজনীতিকরণ করেছে। শুনানি শেষে রায়ের জন্য ১ জুন দিন ধার্য করেছে আপিল বিভাগ।
আজকে আদালতে মূলত আমরা বলেছি যে জামায়াতের রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা বাতিল করার মাধ্যমে এবং কেয়ারটেকার গভর্নমেন্ট সিস্টেম বাতিল করার মাধ্যমে পলিটিসাইজেশন অফ জুডিশিয়ারি করা হয়েছে, অর্থাৎ বিচার বিভাগকে রাজনীতিকীকরণ করা হয়েছে।
একই সাথে জামায়াতের আইনজীবীরা তাদের দাঁড়িপাল্লা প্রতীকের পক্ষে যুক্তি দেন। বলেন, জামায়াতের সঙ্গে এই প্রতীক ওতপ্রোতভাবে জড়িত। সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠার আগেই দাঁড়িপাল্লা প্রতীকটি তাদের।
সব নির্বাচনে জামাত ইসলামী দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে অংশগ্রহণ করেছে, ইলেক্টেড হয়েছে, মন্ত্রী হয়েছে। ফলে জামাত ইসলামীর সাথে দাঁড়িপাল্লা প্রতীক ওতপ্রোতভাবে জড়িত। মানুষ শুধু রাজনৈতিক দল দেখে না, সাথে সাথে রাজনৈতিক সিম্বলটাও দেখে।
২০১৬ সালে তৎকালীন প্রধান বিচারপতি এস.কে সিনহার সভাপতিত্বে ফুল কোর্ট সভা ডেকে জামায়াতের প্রতীক বাতিল করা হয়। নির্বাচন কমিশনের আইনজীবীরা জামায়াতের নিবন্ধন ইস্যুতে কোনো মন্তব্য করতে রাজি হননি। রাব্বি সিদ্দিকী, Jamuna news, ঢাকা।